এতদিন পাঁচশো হাজার টাকার অফার শুনেছো, ইনস্ট্যান্ট দু হাজার টাকার অফার দিচ্ছি।
একদম রেয়ার কালেকশন,
সঙ্গে বাস্কেট ফ্রি শুধু। হ্যাঁ,
তোমার নাম আসলেই আমি একদম পুরো ডিসকাউন্ট করে দেবো।
ও আছে, এটা ডবল কোট তাই তো?
ডবল করে রটউইলার মেল,
বয়স এটা rottweiler। তাহলে আপনারা দেখছেন এটা কালচার। গেলে আপনাকে দাদাকে ফোন করতে হবে। দুটো দুরকম কালার আছে তো?
একদম একদম।
Have new year offer.
দেখুন শর্ট টেল আছে, দেখে নাও, একদম ছোট্ট টেল। এই যে এটা মেল আছে, এটা ফিমেল আছে।
হ্যাঁ, আচ্ছা, এটা জিএসডি।
একটা জিএসডি আছে,
দেখ আবার একটা অফার নিয়ে এসেছি।
নাম্বার আছে seven nine eight zero four double six.
হ্যাঁ,
ফুল মার্কিং।
নমস্কার বন্ধুরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। প্রতি সপ্তাহের মতন এই সপ্তাহ আবারও চলে এসেছে এই নৈহাটি হাটে। তো নৈহাটি হাটের পাপি কি সেল পারপাস পাপি আছে তার আপডেট দিতে। তো আমার চ্যানেলটা যদি কেউ নতুন হয়ে থাকেন তো চ্যানেলটাকে একটু সাবস্ক্রাইব করবেন ও পাশে থাকা বেল আইকনটিকে একটু অল করে রাখবেন, যাতে আমার ভিডিও নোটিফিকেশন ঠিক টাইম মতন আপনাদের কাছে পৌঁছে যায়। পেজ লাইকের পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগত। তো চলুন বেশি কথা না বাড়িয়ে ভিডিওতে আসি। দাদা গুড মর্নিং, বলো কেমন আছো?
ভালো।
দারুণ। ক্রিসমাস উপলক্ষে আজকে তোমার কাছে তো বিশাল অফার আছে।
অফার তো থাকবেই।
দারুণ অফার দিয়ে শুরু। তাহলে ঠিক আছে, এখন যেটা দেখছি আমরা কি দেখছি? এটা এটা জার্মান শেফার্ড আছে।
ডবল করে জার্মান শেফার্ড।
একটু টুপিটা খুলে দেখিয়ে দাও একে কোয়ালিটিটা একটু। দারুণ কোয়ালিটি আপনাদের সামনে আছে, দেখুন জার্মান শেফার্ড আছে, এটা ডবল কোট তাই তো?
দেখো ডবল করে।
বয়স কতদিন?
চল্লিশ দিন বয়স আছে।
চল্লিশ দিনের বয়স, জার্মান শেফার্ড। কোয়ালিটি আপনাদের সামনে, দারুণ কোয়ালিটি। পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও। এই যে ডবল কোট মানে দেখে নিন কোটটা, দেখুন হাত ঢোকালে একদম সুপার কোয়ালিটি। টেলটা দেখুন একদম পুরো নিচে ঠেকে গেছে। দাম কি রেখেছো?
দাম চোদ্দ হাজার টাকা,
শুধুমাত্র চোদ্দ হাজার টাকা স্পেশাল অফার। আপনারা জানুয়ারি মাস পড়ে যাচ্ছে, নতুন বছর উপলক্ষে দাদা মানে আপনারা দেখতে থাকুন ভিডিও এবং দাদার সাথে কন্ট্যাক্ট করে নিন এরকম টাইপের পাপি নিতে। দাদা একটু ফোন নাম্বারটা তোমার শেয়ার করে রাখো।
Seven nine zero eight six seven eight zero double eight.
Chandan da.
Chandan Saha.
Okay দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দারুণ। তাহলে দাদা নেক্সট কি দেখছি?
জার্মান স্পিচ এসছে।
এগুলো জার্মান স্পিচ দেখছি। কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটির জার্মান স্পিচ, দেখে নিন, সুপার কোয়ালিটি। ঠিক আছে, তাহলে মোটামুটি এদের বয়স কতদিন হলো?
চল্লিশ দিন বয়স আছে।
Male female?
Both available আছে।
Male female both available, চল্লিশ দিন বয়স। দাম কি রেখেছো?
দাম আছে পাঁচ হাজার টাকা।
পাঁচ হাজার টাকা করে দাম আছে, তবে চ্যানেল থেকে আসলে ডিসকাউন্ট আছে।
কম বেশি হবে আবার তোমার চ্যানেল থেকে আসলে তো অবশ্যই হবে,
ডিসকাউন্ট আছে। ঠিক আছে, ওকে দিদি গুড মর্নিং, বলো কেমন আছো?
মর্নিং, কেমন আছো তুমি? ভালো আছি।
আজকে তো তুমি দারুণ জিনিস সাজিয়ে রেখেছো আর কি।
একদম।
এটা মানে ফার্স্ট জানুয়ারি উপলক্ষে আজকে অফার নাকি?
একদম, বছর শেষ হয়ে যাচ্ছে, কিন্তু প্রত্যেকবারই আনন্দের সাথে বছর শেষ হয়।
হ্যাঁ এক
পঁচিশ থেকে এক তারিখ অবধি পুরো ধামাকা চলছে, সেই রকমই ওদেরকেও সাজিয়ে গুছিয়ে একটু আনন্দের মুহূর্ত ক্রিয়েট করার জন্য।
আচ্ছা, একদম একদম একদম। তাহলে এখন আমরা যেটা এখন দেখছি এটা কি দেখছি?
এটা গোল্ডেন রেট্রিভার আছে, মেল বাচ্চা আছে, একদম প্রপার রিচ কালারের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, মেল। আচ্ছা ঠিক আছে, এটা গোল্ডেন রেট
রিচ কালারের ম্যাসিভ কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার। আর দাম এটার টোয়েন্টি থাউজেন্ড রেখেছি, কিন্তু যেহেতু অফার তো দিতেই হবে, প্রতিদিন পাঁচশো হাজার টাকার অফার শুনেছো, ইনস্ট্যান্ট দু হাজার টাকার অফার দিচ্ছি। পঁচিশ থেকে, হ্যাঁ একদম একদম,
দু হাজার টাকা একদম ডাইরেক্ট ডিসকাউন্ট আছে, তাই তো? কোয়ালিটিটা একটুখানি ওর টুপিটা একটু খুলিয়ে দেখিয়ে দাও কোয়ালিটিটা কিরকম আছে। দারুণ কোয়ালিটি, আপনারা দেখতে পাচ্ছেন golden retriever, super quality. Quality নিয়ে কোনো কথা হবে না। এক এই ভিডিওটা দেখবেন, তাদের জন্য একটা সুপার ডিসকাউন্ট আছে, দু হাজার টাকা প্রতি ডিসকাউন্ট হয়ে যাবে। এই মেল ফিমেল বোথ অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন ম্যাসিভ কোয়ালিটির গোল্ডেন রেট্রিভার।
মেল ফিমেল দুই পেয়ে যাবে।
ঠিক আছে দিদি, নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
ক্যামেরা
দারুণ কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, এটা দেখতে পাচ্ছেন। একটু সাইড করে দেখিয়ে দাও, দুর্দান্ত। দেখুন ক্রিসমাস উপলক্ষে এবং আমাদের নতুন বছর উপলক্ষে দিদির কাছে প্রথম থেকে একদম শেষ অবধি খালি অফারে অফার আছে।
কিউচি।
আর দিদি তাহলে এটা একটু দেখিয়ে দাও কি আছে।
এটা কালচার পম আছে, টুপিটা খুললাম, কালচার পম আছে।
হ্যাঁ হুম
যারা সবসময় বলে যে সব জায়গায় নিয়ে ঘুরতে চাই বাচ্চাদের, আমি কোলে করে নিয়ে যাব, একদম হাইটে বাড়বে না, খুব বড় হলেও ছ কেজি থেকে পাঁচ কেজি বডি ওয়েট হবে।
একদম হুম আচ্ছা, কালচার পম মেল না ফিমেল আছে?
এই হচ্ছে কালচার পমের কোয়ালিটি। মেল আছে, মেল।
মেল। বয়স এদের
এর পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স।
এটা ফার কোয়ালিটি দেখো কত বড় হবে।
হ্যাঁ, ফার কোয়ালিটি দেখিয়ে দিল।
এখন ছোট বয়স মোল্ডিং টাইমেই এত ফার, বড় হলে তো পুরো লালচে কানের কালার এসে আরো ফার হয়ে যাবে।
হ্যাঁ আচ্ছা আচ্ছা,
যারা চাইছো একটা হ্যান্ডি বাচ্চা নেবে, ঘুরে বেড়াবে সাথে সব সময়ের জন্য, তো কালচার পম।
একদম।
এর প্রাইস ছিল টেন থাউজেন্ড রুপিস, কিন্তু আবারও বলছি ক্রিসমাস অফারের জন্য মাত্র আর মাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাবে।
হ্যাঁ, মানে এটা দেড় হাজার টাকা ডিসকাউন্ট।
একদম একদম।
বাহ, দিদির কাছে শুধু অফারে অফার, প্রথম থেকে শেষ অবধি খালি অফার আছে, দেখে নিন। কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। ঠিক আছে দিদি, নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। একদম।
labrador ফিমেল আছে এটা, একদম একটু ডার্ক কালারের মধ্যে পেয়ে যাবে।
আচ্ছা, ল্যাব ফিমেল। আচ্ছা, একটু টুপিটা খুলিয়ে দেখিয়ে দাও।
ফন ফন কালারের যে ডার্ক ভার্সনটা হয়, একদম ডার্কের ওপর পেয়ে যাবে, একদম কোয়ালিটি labrador ফিমেল দিচ্ছি অনলি অ্যান্ড অনলি সাড়ে সাত হাজার টাকায়, একদম ডাইরেক্ট ডিসকাউন্টের দাম বললাম, একদম সাড়ে সাত হাজার টাকায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সাড়ে সাত হাজার টাকা, তাই তো?
বেচি কিন্তু ন হাজার, আট হাজার, সাড়ে আট হাজারে এইসব কোয়ালিটি, ডাইরেক্ট সাড়ে সাত হাজার টাকায়।
শুধুমাত্র ফিমেল আছে এটা বললে।
ফিমেল আছে এটা।
আর বয়স এদের
এর বয়স চল্লিশ দিন, ফর্টি ডেজ বয়স আছে।
চল্লিশ দিন বয়স, আপনারা দেখতে পাচ্ছেন কোয়ালিটি আপনাদের সামনে আছে। আর একটা সব থেকে বড় কথা হচ্ছে ক্রিসমাস আর এবং ফার্স্ট জানুয়ারি এই অফারটা থাকবে, দিদিকে ফোন করুন, ফোন করে আপনারা অফারগুলো নিয়ে নিন এবং দেখে নিন। শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকায় ল্যাব পেয়ে যাচ্ছেন এরকম কোয়ালিটি। দিদি একটুখানি ফোন নাম্বারটা শেয়ার করে রেখে দাও।
Seven eight nine zero three double nine one eight five. আর এক তারিখ অবধি নয়, মোটামুটি সাত তারিখ অবধি অফার দিতে পারবো।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
ঠিক আছে, কারণ নতুন বছর শুরু হবে, সেই রেসটা তো রাখতে হবে।
একদম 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 ঠিক আছে, দেখেছেন কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি।
সাত তারিখ অবধি তো দিতেই পারবো।
ওকে দিদি, সেনুদা বলো কেমন আছো?
হ্যাঁ ভালো আছি।
বলে নাও একটু বাচ্চাটাকে।
ভালো আছি।
আচ্ছা এখন কি দেখছি বলো?
এটা হলো লাসা।
লাসা অ্যাপসো?
হ্যাঁ, বাই কালারের লাসা।
বাই কালারের লাসা।
এটা হলো মেল বাচ্চা।
মেল বাচ্চা, বয়স?
বয়স আটত্রিশ দিন।
আটত্রিশ দিন বয়স।
আটত্রিশ দিন বয়স।
আর দাম কি রেখেছো?
এর দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে সাত?
সাড়ে সাত।
শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন লাসা অ্যাপসো। আপনারা সিন্টুনা সিন্টুদার ফোন নাম্বার আমি ভিডিও শেয়ার করে দেবো, আপনারা ভিডিও দেখতে থাকুন। শুধুমাত্র সাড়ে সাত হাজার টাকায় লাসা অ্যাপসো, কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি। বলে নাও সেনুদা। তাহলে নেক্সট যেটা দেখছি,
নেক্সট সেটা হলো জার্মানি স্পিস।
হ্যাঁ,
বয়স চল্লিশ দিন, একদম কদম ফুলের মতো বাচ্চা, ডবল কোট।
একদম হ্যাঁ,
এটা কালচার পাম রেড কালারের পরে।
আচ্ছা, আচ্ছা, এটা হচ্ছে জার্মান স্পিচ, এটা কালচার।
এর বয়স হলো বিয়াল্লিশ দিন। কালচার পাম।
পাশাপাশি রাখো, একটু দেখিয়ে দিই। দারুণ, এটা দেখতে পাচ্ছেন জার্মান, এটা কালচার পম আছে আর এটা জার্মান স্পিচ আছে। কোয়ালিটি দেখুন। আর দাম কি রেখেছো দাদা এদের?
এর দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা জার্মান স্পিচ।
হ্যাঁ,
আর কালচার পামের দাম রেখেছি সাড়ে সাত হাজার টাকা।
সাড়ে সাত হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কালচার, আর এর দাম হচ্ছে সাড়ে পাঁচ হাজার টাকা।
আর সাড়ে পাঁচ।
আর চ্যানেল থেকে আসলে অবশ্যই কম বেশি ডিসকাউন্ট হয়ে যাবে।
চ্যানেলটা এলে কিছু কম বেশি করা যাবে, ডিসকাউন্ট হয়ে যাবে।
দাদা একটুখানি ফোন নাম্বারটা তোমার শেয়ার করে রাখো।
আমার phone number eight double zero one zero five eight eight nine, Sintu Bongaon.
Sintu Bongaon. Okay দাদা। দাদা তাহলে নেক্সট যেটা দেখছি এটা এটা আচ্ছা, আচ্ছা, একদম।
এটা হলো ব্ল্যাক কালারের জার্মান স্পিচ। এর বয়স হলো আটচল্লিশ দিন। এটা পাপির ভ্যাকসিন দেওয়া আছে।
আর অফার প্রাইস কি আছে?
অফার প্রাইসের দাম রেখেছি সাড়ে পাঁচ হাজার টাকা, সঙ্গে একটা বাস্কেট ফ্রি আছে।
হ্যাঁ, সঙ্গে বাস্কেট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন, আর তার সাথে একটা বাস্কেট ফ্রি।
একটা Basket free.
দাদা একটুখানি তোমার ফোন নাম্বারটা শেয়ার করে রাখো।
আমার phone number eight double zero one zero five eight eight nine eight, Sintu Bongaon.
Okay দাদা, thank you. Good morning দাদা, বলো কেমন আছো?
মর্নিং, খুব ভালো।
কেমন? দারুণ। আজকে এটা কোন হাটে এসছি?
নৈহাটি হাট, গোয়ালাপাড়া ঘাট, দুই বন্ধুর হাট,
একদম, বাহ, এটা শুধুমাত্র শনিবার করে বসছে?
শুধুমাত্র শনিবার।
ওকে। আর নৈহাটি মানে স্টেশন থেকে কিভাবে আসতে হয়?
নৈহাটি স্টেশন থেকে টোটো, টোটোকে বললে গোয়ালাপাড়া ঘাট এখানে নামিয়ে দেবে।
ওকে ওকে ওকে, ঠিক আছে। তাহলে চলো নিউ ইয়ার অফার কিছু একটা থাকলে আজকে।
অফার আজকে আছে, লাস্ট, যেহেতু লাস্ট সপ্তাহ এই বছরের, অফারটা ফোনে বলবো, যে ফোন করবে তোমার চ্যানেল বলবে, তারপরে অফার পাবে, ডিসক্লোজ করা যাবে না।
হুম, হ্যাঁ, আচ্ছা, মানে এই অফারটা অফারটা জানতে গেলে আপনাকে দাদাকে ফোন করতে হবে। কোয়ালিটি,
গোটা হাটে কোথাও এই কোয়ালিটি বাচ্চা পাবে না, একদম পাঁচ পিসের বাচ্চা আছে, ফুল, একদম মা বাবা দেখে নিতে পারে, কোনো অসুবিধা নেই।
বাহ, দারুণ কোয়ালিটি। এর মা বাবাকে যদি দেখতে চায় দেখ, কোয়ালিটি আপনার সামনে আছে।
কেউ দূরে যদি থাকে, দূর থেকে বুকিং করে ডেলিভারিও হয়ে যাবে।
হ্যাঁ,
মা বাবার মিটিং এর ভিডিও পাঠিয়ে দেবো।
কত বড়, কত দূর অবধি ডেলিভারি করো?
All over India, যেখানে
All over India delivery available.
তাহলে সিকিমে বসে চাইলেও আপনারা পেয়ে যাচ্ছেন এরকম টাইপের রটওয়েলার।
সিকিমে বসে চাইলেও পেয়ে যাবে।
এটা মেল না ফিমেল?
এটা ফিমেল আছে, মেলও অ্যাভেলেবেল আছে, both available আছে।
Male female both available আছে।
কোয়ালিটি দেখে নাও, পুরো ডাবল কোটের বাচ্চা আছে, সিঙ্গেল কোট নয়, একদম পাঁচ পেস ম্যাসিভ বাচ্চা আছে।
একদম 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 দারুণ। তাহলে এটা এইটার দাম জানতে গেলে তোমাকে ফোন করতে হবে।
দামটা আমি বলে দিচ্ছি, অফারগুলো ফোন করতে হবে।
আচ্ছা, দামটা বলে দাও।
দাম আছে মেল সতেরো, ফিমেল পনেরো।
হ্যাঁ,
এরপরে কি কি অফার আছে, এর সাথে কি কি থাকছে সেটা জানতে হলে ফোন করতে হবে।
ওকে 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 দাদা, thank you. ঠিক আছে, তাহলে নেক্সট যেটা আছে একটু দেখিয়ে দাও। তাহলে মেল ফিমেল যেটা আছে সেটা তুমি দেখিয়ে দিচ্ছ, তাই তো?
একদম, এই যে এটা মেল আছে, এটা ফিমেল আছে।
হ্যাঁ, আচ্ছা
মেল সতেরো হাজার টাকা, ফিমেল পনেরো হাজার টাকা।
আচ্ছা, তাহলে একটু ফোন নাম্বারটা তোমার।
ফোন নাম্বার হচ্ছে seven nine eight zero four double six double nine five. আমার নাম কৌশিক দাস।
এক একই লিটারের বাচ্চা তো?
একই লিটারের বাচ্চা,
ওকে দাদা, thank you. তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দারুণ দাদা, এর নেক্সট কি দেখছি বলো?
পাঁচ ফেস ল্যাব, ম্যাসিভ বাচ্চা আছে, শর্ট টেল আছে, দেখে নাও, একদম ছোট্ট টেল, ম্যাসিভ বাচ্চা রয়েছে।
হ্যাঁ, একদম একদম, হুম,
একটা আছে ব্ল্যাক আই ব্ল্যাক নোজ, দেখে নাও।
হ্যাঁ,
এটা আছে রেড নোজ মার্বেল আই, খুব রেয়ার জিনিস, পাওয়াই যায় না।
একদম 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 একদম,
রেড নোজ মার্বেল আই, দুটোই মেল বাচ্চা আছে, ফিমেলও অ্যাভেলেবেল পেয়ে যাবে।
হ্যাঁ, আচ্ছা,
আজকে শুধু হোয়াইট এনেছি, ব্ল্যাকও পেয়ে যাবে, মেল ফিমেল বোথ পেয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ,
মেল এগারো হাজার টাকা, ফিমেল দশ হাজার টাকা। ব্ল্যাক হোয়াইট যা নেবে সব এরকম কোয়ালিটির পাঁচ পিস বাচ্চা হবে।
আচ্ছা, দারুণ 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 কোয়ালিটি।
সব বাচ্চা আনা হয়নি, জাস্ট ল্যাব।
ওকে দাদা, ওকে দাদা, ওকে, ঠিক আছে দাদা, চলো।
ছবি তুলছে
এখানেই, বাহ, তুমি নিয়েছো এটা? বাহ, সুন্দর হয়েছে। দেখছি বলো।
কালচার পম,
এটা কালচার, দুটো দুরকম কালার আছে তো?
একদম একদম
দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। কালচার পম দুটো দুরকম কালার আছে, একটা রেড হবে, একটা একটু হালকা ব্রাউন সেট আসবে।
ব্রাউন শেড হবে।
এটা আপনারা দেখছেন কালচার পম। এদের বয়স কতদিন?
এগুলো দু মাস একদম পম পম সাইজ হবে।
দু মাস করে বয়স। এটা একটু ছোট সাইজ হবে তো? কম সাইজ হবে। আর দা আচ্ছা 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 আচ্ছা, বাবা মাকে দেখে যদি নিতে, ও বাবা মাকে দেখে যদি কেউ নিতে চান তাহলেও দেখতে পারবেন।
ও বাবার টয় পম দেখিয়ে দিতে পারবো। একদম একদম
এটা হোম ব্রিডের বাচ্চা আছে। আচ্ছা দাদা, দাম কি রাখা হয়েছে?
মাত্র সাড়ে আট হাজার টাকা।
শুধুমাত্র সাড়ে আট হাজার টাকায় পেয়ে যাচ্ছেন কালচার।
হুম
ওকে দাদা, চলো তাহলে একবার একটুখানি ফোন নাম্বারটা তোমার শেয়ার করে রাখো।
seven nine eight zero nine zero seven two one four.
Okay দাদা, thank you. কি দেখছি এখন?
Beagle female আছে।
এটা বিগেল ফিমেল, দারুণ কোয়ালিটি।
হুম
পিছনটা ঘুরিয়ে একটু দেখিয়ে দাও।
ফুল জ্যাকেট, তিলক, ফুল মার্কিং সব আছে।
এটা বিগেল, হ্যাঁ একদম, একটু পিছনে যাও। হ্যাঁ, গুড কোয়ালিটি। আর বয়স কতদিনের?
মাত্র থার্টি ফাইভ থেকে ফর্টি ডেজের মধ্যে।
আচ্ছা, আর দাম কি রেখেছো?
মাত্র এগারো হাজার টাকা পড়বে।
শুধুমাত্র এক হাজার। আমাদের চ্যানেল থেকে যদি আসে ডিসকাউন্ট আছে?
একটু ডিসকাউন্ট আছে, ডিসকাউন্ট বলতে হুম
ওকে ওকে দাদা, তাহলে আপনারা পেয়ে যাচ্ছেন বিগেল, চল্লিশ থেকে পঁয়তাল্লিশ দিন বয়স, ফিমেল বাচ্চা, ডিওয়ার্মিং কমপ্লিট করা আছে।
হুম পুরো কমপ্লিট।
আর দাদার ফোন নাম্বার আমি শেয়ার করে দেবো ভিডিও শেষে, আপনারা দেখতে থাকুন। ওকে দাদা, তাহলে।
গৌর, দারুণ জিনিস এনেছো তো, এটা কি একদম ক্রিসমাস অফার, হ্যাঁ নিউ ইয়ার অফার।
হ্যাঁ স্যার, একদম ক্রিসমাস। দেখুন একদম মুখ দেখা যাচ্ছে না, একদম কতটা কিউট, কতটা কিউট।
দারুণ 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 কোয়ালিটি আপনাদের সামনে আছে, দারুণ কোয়ালিটি দেখতে পাচ্ছেন। এটা জার্মান স্পিচ দেখছি, তাই তো?
এটা জার্মান স্পিচ।
একটু টুপিটা খুলিয়ে তুমি একটু ভালো করে দেখিয়ে দাও।
হ্যাঁ, এগুলি জার্মান স্পিচ, দুটোই মেল পাপি আছে, ঠিক আছে।
হ্যাঁ,
একদম কোয়ালিটি দেখুন, ভাল্লুকের মতন বাচ্চা আছে,
ভাল্লুকের মতন বাচ্চা, German Spitz, good quality, দারুণ।
good quality.
তোমার কাছে এই ধরনের জার্মান স্পিচ পেতে গেলে মোটামুটি কিরম কি দাম দিতে হবে?
হ্যাঁ দেখুন, ভালো কোয়ালিটি জার্মান স্পিচ নিতে গেলে মোটামুটি ছ হাজার পাঁচশো টাকা পড়ে যাবে, ঠিক আছে।
হুম,
কিন্তু কাস্টমার আসলে আমি নেগোসিয়েশন অবশ্যই করে দেবো, ঠিক আছে, এত সুন্দর হেলদি পাপ্পি নেওয়ার জন্য, ঠিক আছে।
একদম, হ্যাঁ, দারুণ কোয়ালিটি, দারুণ।
দেখুন কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না,
শুধুমাত্র ছ হাজার টাকা দাম আছে, যদি আমাদের চ্যানেল থেকে আসে তাহলে ডিসকাউন্ট আছে।
নেগোসিয়েশন অবশ্যই থাকবে, নেগোসিয়েশন তো থাকবেই থাকবে, ঠিক আছে।
ওকে,
খালি কোয়ালিটি দেখুন বাচ্চার।
একটুখানি তোমার ফোন নাম্বারটা শেয়ার করে রাখো।
Phone number six two nine one six seven six zero nine one, location Kolkata Chingrighata, available.
ওকে দাদা, okay, thank you.
Thank you sir.
Okay চলো দাদা, তাহলে বলো নেক্সট কি দেখছি?
ছোট কালো কালো Pomeranian আছে, Pomeranian আছে, Pomeranian আছে,
এটা কমেডিয়ান, ও ছোট, মানে কালচার পম। আচ্ছা যাই হোক, মোটামুটি বয়স কতদিন হয়েছে?
চল্লিশ দিন করে বয়স আছে,
চল্লিশ দিন বয়স। দাম কি রেখেছো?
পঁচিশশো টাকা।
শুধুমাত্র পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন। এটা নৈহাটি হাট, এটা প্রতি শনিবার করে বসে। এটা গোয়ালাপাড়া ঘাট আছে নৈহাটি স্টেশন থেকে।
স্টক কিন্তু একটাই আছে, পরে কিন্তু পাওয়া যাবে না আর, পরে কিন্তু আর পাওয়া যাবে না।
স্টক একটাই, শুধুমাত্র পঁচিশ পঁচিশশো টাকায় পেয়ে যাচ্ছেন এরকম টাইপের কালচার। একদম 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 ঠিক আছে দাদা, তাহলে চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দাদা নেক্সট কি দেখছি?
হোয়াইট ল্যাব, full white lab, খুব রেয়ার।
এটা হোয়াইট কালার হয়ে যাবে এই কালারটা, এটা হোয়াইট কালারের ল্যাব আছে, দারুণ। আপনারা পেয়ে যাচ্ছেন চন্দনদার শপে। চন্দনদার আমি ফোন নাম্বার শেয়ার করে দেবো ভিডিও শেষে, আপনারা দেখতে থাকুন। দাদা বয়স কতদিন হয়েছে?
তা বয়স পঁয়ত্রিশ দিন আছে,
পঁয়ত্রিশ দিন বয়স, হোয়াইট ল্যাব, কোয়ালিটি আপনাদের সামনে আছে। আচ্ছা আরেকটা কথা বলি, দাম কি রেখেছো?
দাম আছে আট হাজার টাকা।
শুধুমাত্র আট হাজার টাকা পেয়ে যাচ্ছেন হোয়াইট ল্যাব। ঠিক আছে দাদা, তাহলে চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দাদা গুড মর্নিং, বলো কেমন আছো?
ভালো আছি।
দা দারুণ। এখন আমরা কি দেখছি বলো?
Rottweiler male, মাত্র মেল আছে রটউইলার।
এটা রডুলার মেল, এটা মেল পাপি রডুলার। আর বয়স কতদিনের?
হুম, Forty five days.
পঁয়তাল্লিশ দিন বয়স।
হুম,
রডুলার দেখতে পাচ্ছেন, এটা মেল। আচ্ছা দাম কি রেখেছো?
মাত্র ষোলো হাজার টাকা মাত্র।
ষোলো হাজার টাকা দাম শুধুমাত্র, শুধুমাত্র ষোলো হাজার টাকায় আপনি পেয়ে যাচ্ছেন রডুলার।
হুম,
কেন দাদা তাহলে নেক্সট কি দেখছি?
Labrador male,
এটা labrador মেল আছে। এটা কি কালার আসবে দাদা?
Fawn colour.
এটা ফন কালারের মধ্যে।
হুম,
এটা মেল পাপি। আর এর বয়স কতদিন?
Forty three days,
Forty three days. আর দাম কি রেখেছো?
এগারো হাজার টাকা।
শুধুমাত্র এগারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ল্যাব, দারুণ কোয়ালিটি। দাদা একটুকুনি তোমার ফোন নাম্বারটা শেয়ার করে রাখো।
Seven nine eight zero nine one zero five three eight.
Okay দাদা, তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
দাদা তাহলে নেক্সট কি দেখছি? এটা এটা কালচার।
Culture pom male,
এদের বয়স কতদিন হলো? এর
sixty two days age, sixty two.
বাষট্টি দিন বয়স। কোয়ালিটি দেখুন একদম রেডি হয়ে গেছে। আর এরা কি খাচ্ছে?
Cerelac খাচ্ছে।
স্যালাক্স খাচ্ছে। ঠিক আছে, তাহলে আপনারা দেখছেন এটা কালচার। আর দাম কি রেখেছো?
দশ হাজার টাকা মাত্র।
আর মেল না ফিমেল আছে?
মেল আছে এটা।
মেল আছে, দশ হাজার টাকা শুধুমাত্র পেয়ে যাচ্ছেন এরকম কোয়ালিটির কালচার। ওকে দাদা, thank you. ঠিক আছে, গুড মর্নিং দাদা, কেমন আছো বলো?
হ্যাঁ, খুব ভালো আছি, তুমি কেমন আছো?
একদম দারুণ। এখন কি দেখছি বলো?
এটা ডালমেশিয়ান, একদম rare collection,
rare collection Dalmatian এমনি রেয়ার, কলকাতার মধ্যে খুবই কম লোকের কাছে এখন ডালমেশিয়ান খুবই রেয়ার, এটা ঠিক কথাই। তো যাই হোক, এটা মেল না ফিমেল আছে দাদা?
ফিমেল আছে দাদা, ফিমেল,
ফিমেল। আচ্ছা একটু ঘুরিয়ে দেখিয়ে দাও পিছনটা। দারুণ কোয়ালিটি দেখুন ডালমেশিয়ান। ডালমেশিয়ান আপনাদের অনেকেরই পছন্দের ব্রিড। দেখুন দারুণ কোয়ালিটির ডালমেশিয়ান পেয়ে যাচ্ছেন। দাদা এটা বয়স কতদিন হলো?
পঁয়তাল্লিশ দিন।
পঁয়তাল্লিশ দিন বয়স হয়েছে, ফিমেল। ডিওয়ার্মিং কি করেছো?
হ্যাঁ হ্যাঁ, ডিওয়ার্মিং সেকেন্ড ডিওয়ার্মিং হয়ে গেছে।
ডিওয়ার্মিং কমপ্লিট আছে। দাম কি রেখেছো?
মাত্র বারো হাজার টাকা।
শুধুমাত্র বারো হাজার টাকায় পেয়ে যাচ্ছেন ডালমেশিয়ান। তবে একটা কথা বলি, আমার চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে কি দাদা, হয়ে যাবে তো?
অবশ্যই, হ্যাঁ অবশ্যই।
ওকে দাদা, thank you. তাহলে চলো নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও। দারুণ, ঠিক আছে। তাহলে দাদা নেক্সট যেটা দেখছি এটা ব্ল্যাক ল্যাব দেখছি, তাই তো?
হ্যাঁ, জেড ব্ল্যাক ফিমেল।
একদম জেড ব্ল্যাক হবে তো এটা? একদম জেড ব্ল্যাক ল্যাব দেখতে পাচ্ছেন। এটা ফিমেল আছে তো?
হ্যাঁ হ্যাঁ, পঁয়তাল্লিশ দিন,
বয়সের? এরও বয়সের পঁয়তাল্লিশ দিন বয়স। আচ্ছা, আর এর দাম কি রাখা হয়েছে?
মাত্র আট হাজার টাকা।
শুধুমাত্র আট হাজার টাকা। দেখে নিন, ব্ল্যাক ল্যাব আপনি পেয়ে যাচ্ছেন শুধুমাত্র আট হাজার টাকায়। কোয়ালিটি আপনাদের সামনে আছে, কোয়ালিটি নিয়ে কোনো কথা হবে না, সুপার কোয়ালিটি। একটু পিছন ঘুরিয়ে দেখিয়ে দাও, দারুণ কোয়ালিটি। দাদা একটু ফোন নাম্বারটা তোমার শেয়ার করো।
একদম শর্ট টেলে আছে। Seven nine seven nine eight zero nine one three double six one.
Okay দাদা, তোমার নামটা?
আমার নাম শুভঙ্কর।
ওকে দাদা, thank you. দাদা গুড মর্নিং, কেমন?
গুড মর্নিং, বলো কেমন আছো?
একদম সুন্দর আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ হ্যাঁ একদম ভালো আছে।
একদম ঠিক আছে দাদা। তাহলে এখন কি দেখছি তোমার হাতে?
হ্যাঁ,
এটা বিগেল,
এটা বিগেল আছে, এটা হ্যাঁ ফিমেল বাচ্চা আছে।
ফিমেল বাচ্চা বিগেল, বলো।
হ্যাঁ, এর দাম, হ্যাঁ দাম রেখেছি একদম চোদ্দো হাজার টাকা দাম রেখেছি।
আচ্ছা
ফুল প্রপার মার্কিং আছে, দেখে নাও।
আচ্ছা, বয়স কতদিন?
বয়স পঞ্চাশ দিন বয়স।
পঞ্চাশ দিন বয়স, চোদ্দ হাজার টাকা দাম রেখেছে, ফুল মার্কিং।
হ্যাঁ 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 হ্যাঁ,
মেন হচ্ছে আপনারা একটা জিনিস খেয়াল করুন, দেখুন এই যে কানটা দেখুন মাজেলটা ছাড়িয়ে চলে গেছে, এইটাই হচ্ছে বিগেলের অরিজিনাল।
এই কান একদম
এবং পঞ্চাশ দিন বয়স আছে। এবার তবে একটা কথা বলি, চ্যানেল থেকে আসলে অবশ্যই ডিসকাউন্ট আছে।
অবশ্যই ডিসকাউন্ট হয়ে যাবে একদম।
হ্যাঁ ঠিক,
তোমার তোমার চ্যানেল থেকে আসবে, একটা ফটো স্ক্রিনশট নিয়ে এসে দেখাবে, যাওয়ার নাম নিয়ে আমি এসেছি, তোমার নাম আসলেই আমি একদম পুরো ডিসকাউন্ট করে দেবো, ঠিক আছে?
হ্যাঁ ওকে দাদা, ওকে thank you.
মিনিমাম পাঁচশো টাকা মতো ডিসকাউন্ট করিয়ে দেবো, যাও।
ওকে দাদা ঠিক আছে, চলো তাহলে নেক্সট কি আছে একটু দেখিয়ে দাও।
নেক্সট একটা জিএসডি আছে,
এটা জিএসডি দেখছি তাই তো?
হ্যাঁ এটা ডবল কোড আছে, ফিমেল, হ্যাঁ ফিমেল আছে।
আচ্ছা, ডবল কোটের মধ্যে জিএসডি ফিমেল। আচ্ছা দাম কি রেখেছো, অফার প্রাইস বলো।
এই অফার প্রাইস এখন বারো হাজার টাকা আছে, ঠিক আছে?
হ্যাঁ
তোমার নাম করে আসলে সেই বলেছি কম করে দেবো একদম, কমই করে দেবো, দেখে নাও, পুরো ফুল মার্কিং আছে একদম।
হ্যাঁ, দারুণ, ফুল মার্কিং এর মধ্যে পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
এটা জিএসডি মাত্র মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা।
ওকে দাদা, ফোন নাম্বারটা একটু শেয়ার করে দাও।
Eight triple seven eight one zero eight one eight. আমার নাম প্রসেনজিৎ, লোকেশন দুর্গানগর, বারাসাত।
ও হ্যাঁ, ওকে দাদা, thank you.
এই দুই, হ্যাঁ।